সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার ওসিলা করে, দ্বীনের মুজাহিদদের ওসিলা করে আল্লাহ পাক রব্বুল আলামিন বদরের যুদ্ধের মতো কামিয়াবি আজকে দান করেছেন। ধরে কোন সুবহানাল্লাহ। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক মউত সৃষ্টি করেন, হায়াত সৃষ্টি, হায়াতকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এই দুইটাকে সৃষ্টি করেছেন কে? হায়াতের মালিককে, মউতের মালিককে? আল্লাহ পাক এখানে হায়াতের কথা না বলে আগে মউতের কথা বলেছেন। আল্লাযী খালাকাল মাউতা, আল্লাহ পাক মউত সৃষ্টি করেছেন। মউত সৃষ্টি করেছেন কে? মউত সৃষ্টি করেছেন এ কথা আল্লাহ আগে কেন বললেন? হায়াতের আগে মউত হয় না মউতের আগে হায়াত হয়? কোনটা হয়? হায়াতের পরে মউত হয়। কিন্তু আল্লাহ পাক উল্টাটা বলছেন নাকি? না না না, মানুষ তো সব মুর্দাই ছিল। মানুষ কি ছিল? আল্লাহ পাক প্রমাণ দিয়ে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম। আল্লাহ পাক বলেন, কেমনে তোমরা কুফরি করো, কেমনে তোমরা আল্লাহর অকৃতজ্ঞতা প্রকাশ করো, কেমনে তোমরা আল্লাহর সীমা লঙ্ঘন করো, কেমনে তোমরা আল্লাহর আইনের বিরোধিতা করো, কেমনে তোমরা কোরআনের বিরুদ্ধে আইন পাশ করো। ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা তো মুর্দা ছিলা। আমরা কি ছিলাম? বাবা আদম আলাইহিস সালামকে আল্লাহ যখন সৃষ্টি করেছেন, ও মুসলমান, ওই সময় বাবা আদম আলাইহিস সালামের রুহু ছিল নাকি? মর্দা ছিল কি ছিল না? মাটির একটা কি? মাটির একটা মূর্তি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ফানাফাখা ফীহি মির রূহিনা, আল্লাহ পাক তার মধ্যে যখন রুহু দান করছেন তখন আদম উঠে দাঁড়াইতে পারেন, তখন আদম আলাইহিস সালাম চলতে পারেন, তখন আদম আলাইহিস সালাম বলতে পারেন, তখন আদম আলাইহিস সালাম ধরতে পারেন, তখন আদম আলাইহিস সালাম নড়াচড়া করতে পারেন, তখন আদম আলাইহিস সালাম বক্তব্য দিতে পারেন। ধরে কোন ঠিক কিনা? তাহলে আগে আল্লাহর বান্দা মউত ছিল, এরপরে যখন আল্লাহ হায়াত দিছেন তখন জিন্দা হয়ে গেছেন। সুবহানাল্লাহ বলেন।
আমরা কি আগে মুর্দা ছিলাম না জীবিত ছিলাম? মায়ের পেটের মধ্যে যখন আমরা ছিলাম, আল্লাহ পাক যতক্ষণ রুহু দেন নাই মায়ের পেটের মধ্যে, ততক্ষণ আমরা লড়াচড়া করতে পারি নাই। আমরা একটা রক্তের কি ছিলাম? ফোঁটা ছিলাম। রক্তের ফোঁটা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা গোশতের টুকরা বানাইছেন। গোশতের টুকরাটা আল্লাহ পাক রব্বুল আলামিন 40 দিনের মধ্যে নরম হাড্ডিতে রূপান্তরিত করেছেন। আবার এটাকে একটা ফার্মার মধ্যে ফেলাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি কায়দায় মায়ের পেটের মধ্যে একটা আমার দেহ পিঞ্জারি তৈরি করে দিয়েছেন। সুবহানাল্লাহ কন, এটা কে করেছেন? আল্লাহ পাক মায়ের পেটের মধ্যে করেছেন, কোনো ডাক্তার এটা করেননি। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন দেহ পিঞ্জারির মধ্যে আবার যেখানে আমাদের মস্তক থাকার কথা মস্তক দিয়েছেন, মস্তকের মধ্যে ব্রেন দিয়েছেন। বন্ধু, যেখানে চোখ থাকার দরকার চোখ সেটিং করে দিয়েছেন, নাক সুন্দর করে ডলিয়া ডলিয়া মলিয়া মলিয়া আল্লাহ পাক সেটিং করে দিয়েছেন। সুবহানাল্লাহ কন, এত সুন্দর নাক। এরপর আল্লাহর পাক রব্বুল আলামিন ঠোঁট দুইটা গোলাপের পাপড়ির মতো বানাই দিয়েছেন। এ বন্ধু, আল্লাহ সুবহানাহু তাআলা এত সুন্দর করে আমার হাত পা বানাই দিলেন, পুরা বডি বানাই দিলেন, তখনও আমি লড়াচড়া করতে পারি? ধরে বলেন, তখন লড়াচড়া করতে পারি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মধ্যে যখন রুহু দান করছেন, তখন আমরা মায়ের পেটের মধ্যে লড়াচড়া শুরু করে দিয়েছি। আল্লাহু আকবার বলেন। রুহু কি জিনিস? আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরকে কাফের মুশরিকরা ডাক দিয়ে বলেন, ও মুহাম্মদ, আপনি যে নবী, আপনাকে কোশ্চেন করে প্রশ্ন করি, রুহু কি জিনিস বলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে সাথে সাথে মেসেজ দিয়েছেন, ও নবী আপনি বলে দিন, কুলির রূহু মিন আমরি রাব্বি। আল্লাহু আকবার বলেন। রুহু অন্য কোনো জিনিস না, রুহু হলো আল্লাহর হুকুম মাত্র। রুহু কার হুকুম? আল্লাহর হুকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করতে দেরি হয় না, মায়ের পেটে জিন্দা হইতেও দেরি লাগে না। আল্লাহ পাক বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাকের কোনো ইঞ্জিনিয়ারের দরকার হয় না, কোনো প্ল্যানের দরকার হয় না। আল্লাহ পাক যখন কোনো জিনিসকে বানাইতে চান, শুধু অর্ডার দেন, হুকুম করেন, আদেশ করেন, সাথে সাথে হয়ে যায়। কুন ফায়াকুন, কুন বলতে দেরি, হইতে দেরি হয় না। জোরে কর আল্লাহু আকবার। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করে আমাদের মধ্যে রূহ দান করলেন মায়ের পেটের মধ্যে। কি জন্যে? মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আর ওদের কোন আল্লাহু আকবার। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন জাতি, মানব জাতি, দুই জাতির সৃষ্টির উদ্দেশ্য কি? জোরে বলেন। আল্লাহর বন্দেগি, বান্দার কাজ বন্দেগি করা, আল্লাহর ইবাদত করা, নামাজ ইবাদত, রোজা ইবাদত, হজ ইবাদত, সত্য বলা ইবাদত, সত্যের পথে থাকা ইবাদত, সত্যের উপদেশ দেওয়া ইবাদত, সত্য দিয়ে কোরআন দিয়ে সমাজ পরিচালনা করা, এটাও কি? জোরে বলেন, ইবাদত। এই ইবাদতের কমতি হওয়ার কারণে আজকে আমাদের সমাজের মধ্যে অশান্তি আর অশান্তি। সমাজকে যদি আমরা পরিবর্তন করতে চাই, কোরআন ছাড়া অন্য কোনো বিধান দিয়ে পরিবর্তন করার আছে সুযোগ আছে? না না না। মানব রচিত কোনো আইন দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মধ্যে শান্তি দিতে পারেন না। শান্তি দেনেওয়ালাকে জোরে বলেন, শান্তির মালিক আল্লাহ।
নারায়ে তাকবীর।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন। ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।